রসুলের একটা হাদিস আছে, আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিসের সারমর্ম হইল যে অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট, সেটা যদি এখলাসের সাথে হয়। এখলাসের সাথে সম্পর্ক হলো নিয়ত। নিয়তটাও কি হইতে হইবে? এখলাস, খালেস, অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা, কাজে পরিণত করা, এইটা হইল কি নিয়তে খুলুসের মূল বিষয়। কিন্তু আমরা এই নিয়তে খুলুস কি আজকে থেকে করতে পারবো কি না? সংগঠন করলে করার মতো করতে হইবে, বদনাম করে তো লাভ নাই। আপনি আমি নামের সংগঠন করে লাভ আছে, কিন্তু আমরা কাজ ঠিক মতো করি না। দুই নম্বর হলো হিম্মতে খুলুস, যে আমি আজকে ওয়ার্কার আছি, কি আছি আজকে লেবার, আমার হিম্মত থাকবে আগামীতে আমি একজন মোয়াল্লেম হব। কি ধাপে ধাপে মানুষ উপরে ওঠে না? এ যুগে বহুত দেখছি নিজের নামটাও লিখতে পারে না, কিন্তু এই কাতারেও আছে, কিন্তু এরা বড় বড় পজিশনে আসে। এর কারণ কি? তাদের সে হিম্মত ছিল। তো সংগঠন এরকম, আপনার হিম্মত থাকতে হবে। আমি কি আজীবনী সদস্য থাকবো নাকি? আমার তো হিম্মত থাকতে হইবে। তারপর আছে তারবিয়াতে খুলুস। তারবিয়াতে খুলুস হইল যে আমার মন মতো কিছুই না, আমার মন মতো কিছুই না, সংগঠনের নীতি নির্ধারক যেটা করবেন ওই অনুযায়ী আমার জিন্দিগি চলবে, ওই অনুযায়ী আমি চলবো সংগঠনের রুলস অনুযায়ী। এটা হলো কি তারবিয়াত। আজকে যে প্রশিক্ষণ কর্মশালা তারবিয়াত দিচ্ছেন, এই তারবিয়াত যে প্রশিক্ষণ দিচ্ছেন এই প্রশিক্ষণ অনুযায়ী আমার চলতে হবে। তারপর আছে তিনটে কাজ। এক নম্বর হইল আমি মাসে কমসে কম চারজনকে দিনের দাওয়াত দিয়া সংগঠনের দলভুক্ত করব। সদস্য ফরমের মাধ্যমে কি করব? সদস্য মাধ্যমের ফরমের ফিল আপের মাধ্যমে এই সংগঠনের দলভুক্ত করব। এটা মাসে কয়জন? দুই নম্বর কাজ হইল যে দৈনিক দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়া। দৈনিক কয় রাকাত? দুই রাকাত সলাতুল হাজত নামাজ কার জন্য? সংগঠনের জন্য। সংগঠনকে উদ্দেশ্য করে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়া দৈনিক। এটাও আমরা করি না। করি? আমি করতে পারি না, কারণ আমরা অত অনেকে করতে পারি না, আমি করতে পারি না, শয়তানের রস আছে। তিন নম্বর হইল মাসের একদিনের আয় সংগঠনের জন্য ব্যয় করা, অথবা কাতার হিসাবে অনেকে বলে যে একদিনের ব্যয়, কাতারে একদিনের আয় ব্যয় যদি আমি সংগঠনে দিয়ে দিই, অনেক দায়িত্বশীলেরা একদিনের না পাঁচ দিনের আয় চলে যায়, অনেক দায়িত্বশীলের। আমরা তো কিছু দিতে পারি না, অনেকে দেয়। এই জন্য আমার আলোচ্য বিষয় হলো তিন শত তিন কাজ। এই তিন শত তিনকে যদি আমরা মান্য চলতে পারি তাহলে আমরা একজন পাক্কা সংগঠক হইতে পারবো। বুঝাইতে পারছি?